সে ছিল একজন নামী ডাক্তার, দেশ বিদেশে নাম ছড়ানো। প্রতিদিন গাড়ি চড়ে চেম্বারে যায়। কত শত লোক লাইনে দাঁড়িয়ে থাকে একবার দেখানোর জন্য। কিন্তু কেউ জানে না এই ডাক্তার জীবনের শুরুটা কোথায় ছিল। সে একটা কুঁড়ে ঘরে বড় হয়েছে। তার বাবা মারা গিয়েছিল যখন সে মাত্র আট বছরের। মা ছিল অশিক্ষিত, গরিব, কিন্তু অসম্ভব সাহসী। একাই নিজের কাঁধে সংসার আর ছেলেকে নিয়ে চলতেন। বাড়িতে একটাই কাজ ছিল মায়ের, দিনভর অন্যের বাসায় কাজ করা, কাপড় ধোয়া, মাটির বাসন মাজা, আর রাতে ছেলের পড়া মুখস্থ করানো। একদিন ছেলে ক্লাসে খাতা না আনায় শিক্ষক মার দিল। ছেলে কাঁদতে কাঁদতে বলল, মা, সবাই খাতা কলম নিয়ে আসে, আমার কিছু নেই কেন? মা ছেলেকে বুকে জড়িয়ে বললেন, বাবা, আমি আমার হাতের মজুরি জমাচ্ছি, শুধু তোকে লেখাপড়া শেখাবো বলে। মা খেতেন শুকনো ভাত, কিন্তু ছেলের জন্য প্রতিদিন চেষ্টা করতেন কিছু ভালো রান্না করতে। নিজে কখনো নতুন কাপড় পরেননি, তবু ছেলের ঈদের জামা না কিনে থাকতেন না। পরীক্ষার দিনগুলোতে মা রাতে ঘুমাতেন না, ছেলের বইয়ের পাতা উল্টে দিতেন আর আল্লাহর দরবারে দোয়া করতেন, বলতেন, হে আল্লাহ, আমার ছেলেটাকে মানুষ বানাও, একমাত্র এইটুকু স্বপ্ন আমার। বছর কেটে গেল, ছেলে মেডিকেলে চান্স পেল। মা খুশিতে কান্না করলেন। চাকরি পেয়ে ছেলে শহরে চলে গেল। নতুন জীবন, নতুন বন্ধু, আধুনিকতা। আস্তে আস্তে ছেলে আর মায়ের ফোন ধরে না। মাসে একবার মেসেজ দেয়, ভালো আছি মা, ব্যস্ত আছি। একদিন মা অনেক অসুস্থ হয়ে পড়লেন। মায়ের চোখে পানি। তিনি শুধু একটা কথা বললেন, একবার যদি আমার ছেলে আমাকে দেখে যেত। কিন্তু না, ছেলে এলো না, কারণ সেদিন তার ফরেন কনফারেন্স ছিল। কয়েকদিন পর ছেলে খবর পেল মা মারা গেছেন। সে ছুটে এলো, কিন্তু ততক্ষণে মায়ের কাফনের কাপড় পরানো হয়ে গেছে। সে কাঁদতে কাঁদতে বলল, মা, আমি ডাক্তার হয়েছি, সবাইকে বাঁচাই, কিন্তু তোমাকে বাঁচাতে পারলাম না মা। মায়ের বালিশের নিচে সে পেল একটা পুরনো ভাঁজ করা চিঠি। চিঠিতে লেখা, বাবা, যদি একদিন আমি না থাকি, মনে রেখো আমি তোমাকে খুব ভালোবাসি। আল্লাহ তোমাকে হেদায়েত দিক, তুমি যেন কখনো তোমার মাকে ভুলে না যাও। বন্ধুরা, যখন বাবা মা থাকবেন না, তখন যতই টাকা থাকুক, সেই মা বলে ডাকার মানুষ থাকবে না। আজও কত মা অন্ধকার করে বসে ছেলের ফোনের অপেক্ষায়, আর আমরা ব্যস্ত থাকার অজুহাতে মায়ের ভালোবাসা ভুলে যাই। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে এবং এরকম আরও ভিডিও যদি পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।